নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি চিড়ের পায়েস। চিড়ের পায়েস তৈরি করার জন্য প্রথমে আমরা হাফ লিটার দুধকে ভালোভাবে ফুটিয়ে রেখে দিয়েছি এবং প্রয়োজন মতো সেখান থেকে ব্যবহার করব। অন্যদিকে আমরা এক কাপ পাতলা চিড়ে সেটাকে হালকা আঁচে কাঠখোলায় ভেজে নিয়েছি এবং চিড়েগুলোকে যখন আমরা হাতে করে দেখব যে এরকম মুড়ে দিলে চিড়ে ভেঙে যাচ্ছে, তখন বুঝবো যে চিড়েটা আমাদের ভাজা রেডি। তখন আমরা সেই চিড়েটাকে একটা থালায় তুলে রেখে দেবো। এরপর ওই কড়াইতেই আমরা দু চা চামচ ঘি এবং তার মধ্যে কাজু, আমন্ড বাদাম এবং কিশমিশ এইভাবে আমরা বা এই সিকোয়েন্সে দিয়ে আমরা সেটাকে ভেজে নেবো। কিশমিশটা সবার শেষে দিও, কারণ কিশমিশ কিন্তু তাড়াতাড়ি দিলে সেটা পুড়ে যেতে পারে। এইখানে কটা কথা বলে নিই। আমাদের ফেসবুক পেজ Swapna Auddy তোমরা অনেকেই ভিজিট করছো এবং আমাদেরকে সাপোর্ট করছো আমাদের ভিডিও দেখে, thank you very much. তোমরা প্লিজ Swapna Auddy page বা প্রোফাইল ফলো করে নিও এবং আমাদের কিন্তু ইউটিউবেতেও চ্যানেল আছে Swapna Auddy নামেই, সেখানে তোমরা ভিজিট করে আমাদের অন্যান্য যে সমস্ত রান্না সেগুলোকে দেখো এবং কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে নিও। একটাই রিকোয়েস্ট, আমাদের রান্নায় তোমাদের যা যা ভালো লাগছে না সেগুলো কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভালোও লেগে থাকে তাহলে সেটাও জানিও, মোটিভেশন পাবো আমরা। আচ্ছা, এবার যদি আমরা টপিকে ফিরি, আমরা একটা মিক্সির যে ছোটো জার সেখানে ওই যে ভাজা চিড়ে সেটা নিয়েছিলাম, তার মধ্যে একের তিন ভাগ মতো নারকেল আর একের চার কাপ মতো দুধ নিয়ে সেটা পেস্ট করে নিয়েছি। আর অন্যদিকে আমরা একটা বাটিতে দেড়শো গ্রাম মতো চিনি নিয়েছিলাম, দিয়ে সেটাকে আমরা রস করে নিয়েছিলাম। এইবারে যে কড়াইতে আমরা ভেজে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আমরা ওই পেস্ট, চিড়ে, নারকেল আর দুধের যে পেস্ট সেটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমরা দু কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এই দুধ দেওয়ার পরে কিন্তু আমরা এর মধ্যে যে চিনির রস সেটাকে দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা কিন্তু এখানে চিনি ইউজ করিনি, চিনিটাকে রস হিসেবে ইউজ করছি যাতে খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে এটা রান্নার মধ্যে মিশে যায়। এখন তো শীতকাল আসছে, নতুন গুড়েরও আমাদের সময় আসছে, তোমরা কিন্তু এই চিনির জায়গায় নতুন গুঁড়ো পরবর্তী সময় ইউজ করতে পারো। আর গন্ধ আর টেস্ট ভালো আসার জন্য আমরা দুটো ছোটো এলাচের বীজগুলো বার করে নিয়ে সেই ছোটো এলাচ এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর যেমন আমরা স্বাদ ব্যালেন্স করার জন্য অন্য সব রান্নায় দিই, এই রান্নাতেও আমরা এক পিঞ্চ মতো নুন দিয়েছিলাম। যখন দুধটা ফুটে এসছে এর মধ্যে আমরা ভাজা বাদামের আর কিশমিশের কিছুটা অংশ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা দুধটাকে ভালো করে ঘন করে নিয়েছি। ঘন যখন আমাদের দুধ হয়ে গেল, ব্যাস মোটামুটি বুঝে গেছি আমাদের পায়েস রেডি। সেটাকে আমরা একটা কাঁচের বাটিতে আমরা নামিয়ে নিয়েছি। কাঁচের বাটিতে এখানে আমরা চামচ দিয়েছিলাম যাতে কাঁচের বাটি ভেঙে না যায়। তারপর এটা নর্মাল টেম্পারেচারে আসার পর আমরা ঘন্টা খানেক মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে ওপর থেকে বাকি যে ভাজা বাদাম কিশমিশ সেগুলো দিয়ে গার্নিশ করে নিয়েছিলাম। ব্যাস রেডি আমাদের ডেজার্ট। তাহলে তোমরা অবশ্যই বলো যে চিড়ের পায়েস কেমন লাগলো আর আমাদের ফলো করো।